আসসালামু আলাইকুম। আজ আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি এজেন্ট নিয়ে আপনার এজেন্ট প্যানেলে নিজে নিজে ব্যালেন্স ডিপোজিট করবেন। কোনো অ্যাডমিন লাগবে না এবং কাউকে টাকা দিয়ে প্রতারণায় শিকার হতে হবে না। এখন থেকে আপনি নিজে নিজে অ্যাপের মাধ্যমে ব্যালেন্স নিতে পারবেন যে কোনো সময়। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিশ্বস্ত সাইটের সকল আপডেট একমাত্র আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। আপনারা যারা অ্যাপের মাধ্যমে নিজে নিজে ব্যালেন্স ডিপোজিট করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের থেকে এজেন্ট নিতে হবে। আমাদের থেকে এজেন্ট নিলে আমরা সার্ভারের সাথে আপনার এজেন্ট অ্যাকাউন্ট কানেক্ট করে দিব। কানেক্ট করার ফলে আপনি নিজের ব্যালেন্স নিজেই নিতে পারবেন খুব সহজে। তাহলে চলুন দেখি কিভাবে আমরা নিজে নিজে ব্যালেন্স ডিপোজিট করব। প্রথমে আমরা আমাদের এজেন্ট প্যানেলে যাব। এজেন্ট প্যানেলে গিয়ে দেখব আমাদের প্যানেলে বর্তমানে কত ব্যালেন্স আছে। এখানে দেখুন, আমাদের এজেন্ট প্যানেলে বর্তমানে কোনো ব্যালেন্স নেই। এখন আমরা নিজে নিজে ব্যালেন্স অ্যাড করে দেখাবো। ব্যালেন্স অ্যাড করার জন্য আমাদের এই ব্যালেন্স অ্যাড করার অ্যাপের মধ্যে যাব। অ্যাপে যাওয়ার পর এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর এখানে দেখুন, প্রথমে সাইট সিলেক্ট করতে হবে। তার জন্য আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে অনেকগুলো সাইট দেখতে পাবেন। আপনি যেই সাইটে এজেন্ট নিয়েছেন সেই সাইটের উপর ক্লিক করবেন। তারপর নিচে সিলেক্ট সাইট বাটনে ক্লিক করতে হবে। এখন দেখেন, আমাদের সাইট সিলেক্ট করা হয়ে গিয়েছে। এখন আমাদের সঠিক ইউজার নেম দিতে হবে। আপনার এজেন্ট প্যানেলের ইউজার নেম দিতে হবে এখানে। আমরা আমাদের সঠিক ইউজার নেম দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নিচে আমাদের লিখতে হবে কত ব্যালেন্স ডিপোজিট করব। আমরা এখন 1000 কয়েন ডিপোজিট করব, তাই এখানে লিখে দিব 1000। তারপর নিচে আমাদের সাইটের রেট লিখতে হবে। এখানে রেট বলতে বোঝানো হয়েছে প্রতি কয়েনের রেট। আপনি যখন আমাদের থেকে এজেন্ট নেবেন, তখন আমরা আপনাকে একটা রেট দিব, সেই রেটটি এখানে লিখতে হবে। আমাদের রেটটি এখানে লিখে দিলাম। তারপর নিচে চেক অ্যাকাউন্ট ডিটেলস বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে পেমেন্ট করার জন্য পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। এখানে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমরা বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করব। তারপর নিচে বিকাশ নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বারের পাশে কপি বাটন পাবেন। এখানে ক্লিক করলে নাম্বারটি সঠিকভাবে কপি হয়ে যাবে। তারপর নিচে দেখতে পাবেন কত টাকা পেমেন্ট করতে হবে। তারপর দেখতে পাবেন কিভাবে পেমেন্ট করতে হবে। এখানে আপনি ধাপে ধাপে পেমেন্ট করার সিস্টেম বলা আছে। এখন আমরা বিকাশে পেমেন্ট করব। পেমেন্ট করার পর অবশ্যই একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেই আইডিটি কপি করবেন। কপি করার পর এখানে আপনার ট্রানজ্যাকশন আইডিটি সঠিকভাবে বসিয়ে দিবেন। তারপর নিচে বলছে কত টাকা পাঠিয়েছি সেটা লেখার জন্য, তাই আমরা যত টাকা পাঠিয়েছি সেই অ্যামাউন্টটা লিখে দিব। তারপর নিচে সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আমাদের সকল তথ্য দেওয়া আছে। সকল তথ্য ভালোভাবে দেখে নেবেন। সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে নিচে কনফার্ম বাটনে ক্লিক করব।
তারপর দেখুন আমাদের ব্যালেন্স ডিপোজিট রিকোয়েস্ট সাকসেস দেখাবে। এখানে দেখুন বলা হচ্ছে 5 থেকে 10 মিনিটের মধ্যে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এখন আমরা আমাদের এজেন্ট প্যানেলে গিয়ে দেখব ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা। তার জন্য আমরা এখান থেকে উপরে ক্রস বাটনে ক্লিক করে এটা কেটে দেব। তারপর আমরা আমাদের এজেন্ট প্যানেলে যাব, গিয়ে প্রথমে একটি রিফ্রেশ দেব। তারপর দেখুন আমাদের ব্যালেন্স 1000 কয়েন অ্যাড হয়ে গিয়েছে। ঠিক এভাবেই আপনি খুব সহজে নিজে নিজে এজেন্ট প্যানেলে ব্যালেন্স ডিপোজিট করতে পারবেন। ব্যালেন্স যদি 5 থেকে 10 মিনিটের মধ্যে অ্যাড না হয়, তাহলে আবারও সেই অ্যাপে গিয়ে টোটাল ডিপোজিট হিস্ট্রি বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে আমাদের আজকের টোটাল ডিপোজিট লিস্ট দেওয়া থাকবে। এখান থেকে আমাদের যে ডিপোজিট অ্যাড হয়নি সেই লিস্টের মধ্যে নিচে হোয়াটসঅ্যাপ বাটন রয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি তাদের কথা বলবেন এবং তারা আপনার সমস্যার সমাধান করে দিবে। আপনারা যারা সঠিকভাবে এজেন্ট নিয়ে ব্যবসা করতে চান, একমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে এজেন্ট নিলে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আপনি নিজের ব্যালেন্স নিজেই নিতে পারবেন খুব সহজে। আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ওয়েবসাইটে সকল সাইটের লিস্ট দেওয়া আছে, আমাদের সাইটগুলো দেখে আসবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।